সাইমন কই?
সাইমন তো চলে গেছে।
চলে গেছে মানে?
চইলা গেছে মানে ওই তোমারে আমার কাছে পয়সা রাখা চইলা গেছে। আর হয়তো একটা বাটপার, একটা বিশ্বাসঘাতক, বিশ্বাস নিয়ে খেলাই হইতে সরকার।
আমি আর তোর সংসার করবো না, তুই আমার জীবনটা ঝালাপালা করে দিছস।
তুমি একটু বাচ্চাগুলোর কথা চিন্তা করো, তুমি যদি চলে যাও ওরা কার কাছে থাকবো, ওরা কেমনে থাকবো?
তুই আসছ না তুই কি মরছস? ওগো যা হবার হোক তাতে আমার কি?
তুমি আমারে ভালোবাসা বিয়া করছো আরেকজনের। আমি কি তোমার কম ভালোবাসছিলাম? তোমার লাগে কি আমি কম পাগল আছিলাম? তুমি তোমার বাপের কথা শুনে না নিজের ভালোবাসার মাটি করে দিলে। চিন্তা ভাবনা করে দেখো, বাচ্চাদের কথা চিন্তা করে দেখো তুমি এখন কি করবা।
হায় রে, তোমার মায়ের যদি আমার লগে বিয়া দিতা আজকে আর এই দিন দেখতে হইতো? হ্যাঁ, দুইটা জীবন নিজ হাতে ধ্বংস করে দিছো তুমি। নাসিমা আমার কত ভালোবাসতো, আমি নাসিমারে ভালোবাসতাম। আজকে যদি তুমি আমার লগে বিয়া দিতা ও সুখে থাকতো। তোমার ডিভোর্স দিয়ে দাও, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। তুমি যদি রাজি থাকো আমি এখনই তোমার বিয়া করতে রাজি আছি।
তুমি এবার আসছো কেন? কে বলছে তোমাকে এখানে আসতে?
নাসিমা, আমি জানি তুমি আমার উপরে রাগ কইরা আছো, তুমি সবকিছু কইলা, চলো আমার লগে বাড়িতে চলো।
আমি তো কইছি আমি তোমার সংসার যাবো না, আমি তোমার ডিভোর্স দিব।
আমি মা হিসেবে তোরে কইতাছি, কষ্ট করে সংসারটা কর, আল্লাহ দেখবো এক সময় না এক সময় এই সংসার অনেক সুখে রইব।
তোমার যদি ওর লাগে এত দরদ লাগে তুমি যাও, তুমি যাও সংসার করো।
বেয়াদব মাইয়া, কথার কোনো সিঁড়ি নাই, যা মুখে আসে তাই কয়।
রাত্রেবেলা আমার ঘরে ঢোকার উদ্দেশ্য কি তোমার? তুমি এখন যাও তো।
আরে দুদিন পর তো আমগো বিয়ে হয়ে যাবে, আমরা স্বামী স্ত্রী হয়ে যাবো না?
ওর লগে আমার লগে এখন তালাক হয়নি, তাছাড়া কেউ দেখলে কেলেঙ্কারি হয়ে যাবো। মা এখন ঘুমাই নেই, তুমি এখন যাও তো।
ইকবাল ভাই, খুবই দুঃখের বিষয়, ভাবি তোমার ডিভোর্স লেটার পাঠাইছে।
নাসিমা তুমি এটা করতে পারো না। নাসিমা তুমি কই যাইতেছো? আর এটা কি পাঠাইছো আমারে?
কেন ডিভোর্স লেটার?
আমি এই ডিভোর্স মানি না।
তুমি মানো আর না মানো তাতে আমার কিছু যায় আসে না। আমি তোমার ডিভোর্স দিয়া দিছি, এখন থেকে তোমার আর আমার কোনো সম্পর্ক নেই।
আপনার জিনিস তো আপনি বুঝেই পাইলেন, এবার আমারে খুশি করে বিদায় দিয়ে দেন।
তোর জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে।
আপনি আমরা যাইতে দেন, আমি বাড়তে যাবো।
এইটা তো, আরে আমি 1 লাখ টাকা দিছি কি এমনি এমনি?
আব্বা, তুমি বিথি আন্টিরে বিয়ে করো।
মা, তুমি এগুলা কি কইতাছো?
মা তো চইলা গেছে, এখন ভাইরে দেখাশোনা করার জন্য একজন বড় মানুষ দরকার। বিথি আন্টি আমাগো সাথে থাকলে আমরা ভালো থাকবো।
তুই তো সবকিছু যাই না শুই নাই মাইনা নিছস। আমি চাই না তুই এসব নিয়ে কোনোদিনও কোনো কথা কস আমারে।
তুমি আমার উপর বিশ্বাস রাখতে পারো, আমি কোনোদিন তোমারে বা তোমার বাচ্চাগুলারে কোনোদিন কষ্ট দিব না।
ভাইজান, অনেক ক্ষুধা লাগছে, একটা রুটি দেন না।
এ তুই বিরক্ত করতেছিস কেন? যা তো এখান থেকে।
অনেক ক্ষুধা লাগছে, কেউ কিছু খাইতে দেয় না।
যা তো এখান থেকে যা, নাহলে কিন্তু একদম গরম পানি গায়ের মধ্যে ঢেলে দেবো।
তুই না থাকলে আজকে ওরা আমার মাইরে ফেলতো।
মা তুমি?
তুই কে রে মা? আমার মা কইছস?
আমি লামিয়া।
আমার মাইয়া লামিয়া।
এই মহিলা, কি সমস্যা তোমার? আমার মেয়েকে ধরতেছো কেন তুমি?
একবার
নাসিমা তুমি?